এতদিন পর্যন্ত দাদা ছাগল বেচেছেন প্রায় তেইশটা না কটা বললেন, পঁচিশটা ধরছি, আর মারা গেছে শুধু সাতাশটা ছাগল।
পঁচিশটা ধরুন, পঁচিশটা।
কি
আমার তো এই দু মাস ধরে কোনো ফাঁকায় বার করতে পারছি না। আমি দু মাস ধরে খড় খাওয়াচ্ছি, শুধু খড়, শুধু খড় খাওয়াচ্ছি।
শুধু খড়?
দু মাস তিনবারই খড়, তিনবারই খড় দিই।
কেন দু মাসে কি হয়েছে?
ঘাসের এত কায়চিত হচ্ছে, ঘাস সেটুকু চাষ করেছিলাম শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা, তা
এই কি খড় খেয়ে এদের চেহারা,
সঠিক।
খড় খেলে চেহারা কিছুতেই হয় না। এই দু মাসে চেহারা আমার একদম পুরো হাফ হয়ে গেছে ছাগলের, হাফের চেয়ে বেশি।
দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার দাদা। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ছোট করে আপনার নাম আর ঠিকানাটা বলে দিন।
আমার নাম অনিল মণ্ডল, আমার দক্ষিণ চব্বিশ পরগনায় বাড়ি, মোটামুটি লেদার কমপ্লেক্সের কাজ।
আচ্ছা, হুম। তো বন্ধুরা, লেদার কমপ্লেক্স কিন্তু খুব পপুলার একটা এরিয়া, তার খুব কাছাকাছি। হ্যাঁ দাদা, কতদিন হলো ছাগল পালন করছেন?
লকডাউন থেকে বছর দুয়েক হবে।
লকডাউন হলে প্রায় সাড়ে তিন বছর, দুই বছর বেশি হবে তো?
লকডাউন থেকে মানে তোড়জোড় করেছি, তারপর ছাগল টাগল আনতে প্রায় দু আড়াই বছর ধরে নাও, আড়াই বছর করছি।
আচ্ছা, অন্তত দু আড়াই বছর হবে। আচ্ছা, বেশিরভাগ ছাগলই দেখছি ছোট প্রজাতির ছাগলগুলো, কিন্তু ছোট প্রজাতির মা ছাগলগুলো খুব বড় নয়, কিন্তু পাঁঠাটা এত বড় রেখেছেন কেন?
আমি প্রথম ডিসি ছাগল থেকেই মানে শুরু করেছিলাম।
আচ্ছা
এগারোখানা ডিসি ছাগল কিনেছিলাম।
আচ্ছা
ডিসি ছাগল আরও যমুনাপুরি পাঁঠাও নিয়েছিলাম, মোটামুটি একটু হাইট হচ্ছে, একটু মাঝারি হাইট ছিল।
আচ্ছা আচ্ছা,
দুটো তিনটে পাঁঠা হয়ে তার থেকে হয়েছিল।
তা হলেও তো আপনার দেশি ছাগলের সঙ্গে যমুনাপুরি পাঁঠা কেন নিয়েছেন? যমুনাপুরি তো বেশ বড় সাইজের একটা পাঁঠা হয়।
খুব বড় নয়, মাঝামাঝি ছিল মোটামুটি পাঁঠাটা।
আচ্ছা,
তার থেকে দেখলাম বাচ্চা খুব ছোট সাইজ হয়, মানে যমুনাপুরির পাঁঠা খুব সাইজ বড় হয় না, প্লাস ইয়ে ছোট বাচ্চা।
আচ্ছা, হুম,
তা ওকে বেচে দিয়ে এটা একজন আমার একটা বন্ধুর পাশাপাশি ও বললো এরকম একটা ফাঁটা আছে, তা ওটাই <laughs> নিয়ে মোটামুটি ফার্ম করেছি।
আচ্ছা, হ্যাঁ,
এখন ফার্ম ভালো।
আচ্ছা, এই পাঁঠাটা কতদিন আছে এখানে?
এ বছর দেড়েক হচ্ছে আমার কাছে আছে, দেড় বছর হচ্ছে আছে।
বছর দেড়েক। আচ্ছা, বন্ধুরা একটু ছাগলগুলো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সব মা ছাগলগুলো কিন্তু দেশীয় প্রজাতির, আমাদের ব্ল্যাক বেঙ্গল কিংবা ব্ল্যাক বেঙ্গল না হলেও ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে অন্য কোনো বড় প্রজাতির ছাগলের সংকরায়নের ফলে এগুলো এসেছে, যার জন্য এদের সাইজ কিন্তু খুব বড় নয়। সেই হিসেবে আমার মনে হয় এবার পাঁঠাটা দেখুন, বিরাট বড়, ক্যামেরায় আসছে না এত বড় পাঁঠা, বুঝতে পারছেন তো কত বড় বন্ধু। এইবার আমি দাদার সঙ্গে একটু আরেকটু আলোচনা করব। যেটা দাদা আপনি বললেন যে যমুনাপুরি পাঁঠা ছিল, তার থেকে যে বাচ্চাগুলো আসছিল সেই বাচ্চার সাইজ ভালো হচ্ছিল না, তাই তো?
না এখন এর বাচ্চা সাইজ ভালো, দেখ এইসব বাচ্চা সাইজের পাড়ার বাচ্চা, এবারের বাচ্চা, এবারে সব বাচ্চা আছে সতেরোখানা বাচ্চা, এসব বাচ্চা সাইজ এই পাড়ারেও বাচ্চার বয়সও খুব ভালো নয়, মানে বেশি নয়, আপনার হচ্ছে ছেলে করছে কত, তিন মাস হয়নি, তিন মাস তাও হয়নি বাচ্চার বয়স, অত সুন্দর ইয়ে আছে।
হুম হুম, এবার একটা ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সঙ্গে আমার এক জায়গায় পরিচয় হয়েছিল, তো সেখানে কিন্তু ওই দাদাও বলেছিল যে আপনার ছাগলগুলো খুব সুন্দর, আর আমিও আপনার মোবাইলে দেখেছিলাম ছাগল সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ, না আমার তো এই দু মাস ধরে কোনো ফাঁকায় বার করতে পারছি না।
কি
আমি দু মাস ধরে খড় খাওয়াচ্ছি, শুধু খড়, শুধু খড় খাওয়াচ্ছি।
শুধু খড়?
দু মাস তিনবারই খড়, তিনবারই খড় দিই।
কেন দু মাসে কি হয়েছে?
ঘাসের এত কায়চিত হচ্ছে, ঘাস সেটুকু চাষ করেছিলাম শেষ হয়ে গিয়েছে, আর ঘাস পাওয়া যায় না এখানে, মানে চড়ানোর কোনো প্রতিষ্ঠানও নেই, যে চারদিকে সব রুইয়ে দিয়েছে, সব ধান খেত, সব চারদিকে ধান খেত, চর মাঠে মানে গেচিন করে ছাগল খাওয়ায়।
আচ্ছা আচ্ছা ওকে। অন্য সময় এমনি চড়ান নাকি? তো বন্ধুরা, আমি এর আগে কিন্তু দাদার ছাগলের ভিডিও আমি পেয়েছিলাম, সেই থেকেই কিন্তু আমার খুব আগ্রহ যে দাদার ফার্মে একদিন আসবো। বাস্তবে কিন্তু সেই যে ভিডিও আমি দেখেছিলাম, আজকে যে ছাগলগুলো দেখছি এর থেকে অনেক সুন্দর ছিল। তো বুঝতে পারছেন মানে কেন বারবার বলি ঘাস চাষ করুন, ফার্ম করবার আগে ঘাসের জমি নির্বাচন করুন, ফার্ম শুরু করার তিন মাস আগে ঘাস রোপণ করুন। এই কথাগুলো বলার কিন্তু বিশেষ তাৎপর্য রয়েছে, আমরা এমনি এমনি এই কথাগুলো বলি না। আজ প্রায় একশো ফার্মেরও বেশি আমরা কিন্তু, বা আমার চ্যানেল থেকে অনেক ভিডিও এসছে, অন্তত একশোটা ফার্মের ওপর। আমরা এতগুলো ফার্ম ভিজিট করে একশোটা ফার্মারের সঙ্গে কথা বলে জেনে বুঝে তবেই এই কথাগুলো বলি। অবশ্যই কিন্তু ঘাসের মানে পর্যাপ্ত ব্যবস্থা করবেন। আপনার কতটা জমি দাদা?
ঘাস চাষের জমি দশ কাঠা,
দশ কাঠা।
আর আছে এদিকে এদিক সেদিক করে, মানে এখন যেটা ঘাস লাগিয়েছি দশ কাঠা, সেটা কাটা হয়ে গিয়েছে, আর এমনিতে লাগানো হয়েছে আরও পাঁচ দশ কাঠা লাগানো হয়েছে, বাড়িয়েছি।
তাহলে বলুন। আচ্ছা, মানে এখন একটু বাড়িয়েছেন আর কি, কিন্তু দশ কাঠায় হচ্ছে না। মা ছাগল কটা এখানে?
না হচ্ছে না। মা ছাগল আছে তেরোখানা মা ছাগল।
তেরোটা মার জন্য কোনো দিনও মানে এক বিঘাও কম হয়ে যায়। এই কথাটা আমি বলছি কারণ কি, আমার নিজের প্রায় আড়াই কাঠা আড়াই বিঘা জমির ঘাস চাষ ছিল দাদা, আর মা ছিল আমার প্রায় কুড়িটা, তাতেও আমার মাঝে মধ্যে সংকট হতো, কারণ আমিও পুরো ঘাসের উপরেই চালানোর চেষ্টা করতাম। একবেলা যদিও আমিও আপনার মতো এরকম বিচুলি দিতাম।
একবেলা ঘাস দিলে এদের রোজ এক টানা থাকবে, এক টানা থাকবে, ওদের কোনো।
হুম, আপনি অবশ্য বাকি সময় গ্রেজিং করান, যার জন্য ওই জায়গা থেকে আপনি একটু ঘাস ম্যানেজ হয়ে যায়।
হ্যাঁ, আমাদের এই সময় এই সব জায়গায় আগে এরকম ছেড়ে খাওয়াতে পারতাম, এই সব জায়গায় পুরো ধান চাষ, সব ধান চাষ, মানে নিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, যে মাঠে নিয়ে যাব সেরকম কোনো রাস্তা নেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, পুরো এখানটায় চাষ, মানে অন্য সময়টা আর কি এই এই ফসল উঠে গেলে দাদা আর কি আবার গ্রেজিং করাতে পারবেন। তবে মাঠ রয়েছে এখানে পর্যাপ্ত, যথেষ্ট মাঠ রয়েছে। সঠিক। তো দাদা এখন এই যে শুকনো খাবারটা দেন, বিচুলি বা খড়, এর সঙ্গে কি কি থাকে?
ওই ভুট্টা, গম আর চাল দিয়ে খিচুড়ি বানানো হয়, ওই খিচুড়ির সাথে দেখো
হ্যাঁ, দেখুন দেখুন দেখুন, কোথায় বাচ্চা।
হ্যাঁ।
খিচুড়ির সাথে ওই খড়টা এমনি খোল ভুসি দিয়ে খোল দেওয়া হচ্ছে।
হুম হুম
এবারে মিনারেল মিক্সচার টিক্সচার দিয়ে মোটামুটি ওকে চিটে গুড় দিয়ে খড়টা মাখিয়ে খাওয়ানো হচ্ছে, খাচ্ছে মোটামুটি।
হুম আচ্ছা আচ্ছা। মিনারেল মিক্সচার তাহলে প্রতিদিনই দেন?
হুম, প্রতিদিন মিনারেল মিক্সচার। এই কি খড় খেয়ে এদের চেহারা, খড় খেলে চেহারা কিছুতেই হবে না।
তা সঠিক। এমন কি হয় বা হয়েছে?
রোগ ব্যাধি মোটামুটি কম বেশি হয়, হয় কম বেশি হয়।
হয় কি কীরকম কীরকম সাধারণ রোগ কি?
সাধারণ ধরেন হঠাৎ একটা টিউমার হলো, কিংবা হঠাৎ ধরো একটা মোটামুটি সর্দি কাশি এগুলো মাস হয়ে আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর পিপিআর তো আছে, তারপর পাতলা পায়খানা আছে।
আপনার তো পিপিআর হওয়ার ভয় নেই, ফার্ম ভ্যাকসিন তো করেন আপনি, ইঞ্জেকশনটাও ভালো ভালো করতে পারেন, আমি দেখেছি বরুণদা ওখানে।
না, আমাদের ওই ভ্যাকসিন কমপ্লিট কমপ্লিট করা আছে নিজে। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এটা কমপ্লিট করা আছে, সেই জন্য আমাদের পিপিআর গোট পক্সের অতটা প্রবলেম হয় না।
হ্যাঁ। আচ্ছা,
এই ঠান্ডায়তে একটু প্রবলেমটা হয়, সর্দি কাশিটা একটু বেশি প্রবলেম হয়, ঠান্ডার প্রবলেমটা হয়।
এটা আপনার না, প্রত্যেক ফার্মেই এই সমস্যা আছে।
আর এই কোনো ফোঁড়া টোড়া হলে বাগিয়া টাগিয়া হলে এইসব একটু প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি শিখে গেছেন তো?
আর এছাড়া আর অন্য
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এইবার দাদা আমাকে বলুন, প্রায় দু আড়াই বছর তো হলো, কটা ছাগল দিয়ে শুরু করেছেন, এখন কটা আর কটা ছাগল বিক্রি করেছেন?
এগারোখানা ছাগল দিয়ে শুরু করেছি, মোটামুটি তেইশ থেকে চব্বিশ পঁচিশখানা বিক্রি হয়ে গেছে আমার অলরেডি।
হুম। চব্বিশ থেকে পঁচিশটা,
এক লাখ কুড়ির ওপর বেচা কেনা করে নিয়েছি,
এক লাখ কুড়ি হাজারের উপর বেচাকেনা করেছেন।
বেচা কেনা করে নিয়েছি।
তো কত টাকা এখনো, মানে যা ইনভেস্টমেন্ট তার বরাবর ব্রেক ইভেন, মানে সেই বরাবর হতে কত?
দেড় লাখ টাকা খরচা করে ইয়ে করেছিলাম, ছাগল ফার্ম করেছিলাম, ঘর করা থেকে আর আপনার হচ্ছে এই এগারোখানা ছাগল কেনা, টুকটাক দেড় লাখ টাকা।
হুম। ছাগল কেনা দেড় লাখ টাকা খরচ হয়।
তা থেকে আমি আস্তে আস্তে আর পুঁজি লাগাই না, তার থেকে ওই ছাগল বে হ্যাঁ, আবার ফার্মে টুকটাক বাড়ছি, নতুন নতুন ছাগল নিয়ে আসছি।
আচ্ছা, ওই এক লাখ কুড়ি হাজার টাকা যা বেচেছেন তাই দিয়ে তাই দিয়ে আপনি আচ্ছা, তাহলে হ্যাঁ বলুন।
আর মোটামুটি যে ওদের বাচ্চা হয়ে যাচ্ছে, আর মোটামুটি আমাদেরও ওতে মোটামুটি সংসার প্রায় চলে যাচ্ছে।
হ্যাঁ।
আর এখনও তিরিশখানা হয়ে গেছে ছাগল।
আচ্ছা, তাহলে এখন ধরুন এখানে এই দু বছর একদম সত্যি সত্যি বলবেন, তাতে কি যে কোনো নতুন উদ্যোক্তা আসতে এলে সে বুঝতে পারবে এই দু বছরে কত বাচ্চা বা ছাগল মারা গেছে?
আবার দু বছরে মারা গিয়েছে অনেক কটা, অন্তত আগের বছরে সতেরোখানা কেটে গিয়েছিলো।
তাও
গোট পক্সটা মারা হয়, মানে গোট পক্সে লাম ইঞ্জেকশনের একটু হেরফের হয়েছে, মাসে এক মাসের হেরফের হয়েছে বলে পুরো সতেরোখানা কেটে গিয়েছিল, সতেরোখানা।
ইঞ্জেকশনটা মারা হয়নি। আচ্ছা, গ্যাপ হয়ে গেছিলো। সতেরোটা, বাপরে।
আর প্রথম যখন ট্রেনিং ছাড়া আমার তো গিয়েছে দশ বারোটা কেটে গিয়েছিল,
আচ্ছা, তাহলে সতেরো প্লাস দশ সাতাশটা।
সাতাশটা কেটে।
কিন্তু মনের জোর আছে বলতে হবে।
না, মনের জোরেতে আবার এতটা দূরে
মনের জোর আছে বন্ধুরা। এতদিন পর্যন্ত দাদা ছাগল বেচেছেন প্রায় তেইশটা না কটা বললেন, পঁচিশটা ধরছি, আর মারা গেছে শুধু সাতাশটা ছাগল।
পঁচিশটা ধরুন, পঁচিশ।
অতএব মনের জোর না থাকলে এই লাইনে এসে লাভ নেই।
চিন্তা ভাবনা নিয়েছি যে বাঘ আর হরিণ একসাথে তো সব একই জঙ্গলে বাস করে, রেগুলারলি হরিণ খাচ্ছে, কিন্তু তারা হরিণ কি কমছে?
হ্যাঁ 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 না
তাতে আরও বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
হ্যাঁ
সেই উদ্যোগটা মনের জন্যে সেটাই লেবেছি, মোটামুটি সেটাই আশা আছে।
সঠিক সঠিক। কারণ
যদি
একই সঙ্গে যেটা আমি বলতে চাইছিলাম, যদি একটা পোলট্রি ফার্মে দাদা যান, ডেইলি দেখবেন ওখানে পাঁচ থেকে দশটা মুরগি মারা যায়, যাবেই যাবে। তো তাই দেখে যদি আমি মন খারাপ করে আমার তো দশটা মুরগি কেটে গেল, আবার কাল সকালে উঠে দেখছি আরও দশটা মারা গেল, আবার পরশু উঠে দেখছি আর ওইভাবে মন খারাপ করলে তো হবে না।
না, আমাদের এবারে আমারও এবারে সতেরোখানা বাচ্চা হয়েছিল, সতেরোখানা, তার মধ্যে দুটো বাচ্চা কেটেছে, কেটেছে ও বাচ্চা দুটো কাটবে, ওটা যে সব কটা ইয়ে করা যায় না।
দুটো আর লাইফ স্টকের ব্যবসা এটা মেনে নিতেই হয়, যায় না। ওই দুটোকে মানে খরচের খাতায় ফেলতে হবে, কিছু করার নেই, যে ওটা আমার খরচ হয়েছে ধরে নিতে হবে।
যায় হ্যাঁ, খরচ খরচ
আচ্ছা, তা কি মনে হয় মানে কি লাভ করা যায় কেউ যদি, যেমন আপনার তো অন্য একটা কাজ রয়েছে,
ফার্ম করলে দাদা খাটতে হবে, প্রচুর খাটতে হবে।
প্রচুর খাটতে হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে খাটরা ইয়ে প্রচুর খাটতে হবে। ফার্ম করতে গেলে ঘাস স্টকে করতে হবে, ঘাস অন্তত অন্তত এক বিঘে ঘাস চাষ করতে হবে, ছোটো করে তো সে অন্তত দশ কাঠা জমির ঘাস চাষ করতে হবে।
হুম
তারপরে ছাগলের অভ্যাস, মানে যে কোনো মানে খড় খাওয়ানো অভ্যেস করাতে হবে, অভ্যেসের দাস, যেরম ভাগে যা খাওয়াবে সব খাবে, ছাগল সব খাবে।
হুম
এই কি সবটা প্র্যাকটিস করাতে হবে, ঠান্ডা গরম সব দিক দিয়ে ওদের মানিয়ে চলতে হবে, সেরম ভাবে ওদের ইয়ে।
ধরুন সব সব সে করলো, সে পরিশ্রমও করছে, ঘাসও লাগাচ্ছে, সব করছে, করে একজন কি স্বাবলম্বী আসলে হতে পারে, নাকি সেই মানে গায়ে গায়ে ব্যাপারটা হয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, হতে পারবে। এখন এখনকার বাজারে ছাগলের ডিমেরটা কত বড় এখন, মানে দামটা কত, আগে কি দাম ছিল এখন কি দাম।
ভালো ডিমান্ড আছে। হ্যাঁ হ্যাঁ সেটাই।
এখন কোনো পার্টি আমরা যদি ছাগল যদি বেচার যদি কথা বলি, পার্টি আমার বাড়ি এসে দাও মাল দাও মাল দাও মাল দাও করে, মানে রেডি দাদা ছাগল কত,
হুম অত অথচ অত পরিমাণ আমরা তৈরিই করতে পারি না, তৈরি করলে বিক্রি হবে শিওর।
হ্যাঁ তৈরি করতে পারিনি। মেন বিক্রি মানে বেচার জন্য কোনো ঝাঁপা নেই, পার্টি এসে মাল এর জন্য ইয়ে করবে, কিন্তু মেন কথা হচ্ছে তৈরি করতে হবে, আপনাকে খাটতে হবে, এতে লাভ আছে।
আচ্ছা, তৈরি করতে তাহলে আপনি বলছেন খাটলে এবং সিস্টেম মতো করলে তাহলে একজন স্বাবলম্বী হতে পারে।
হ্যাঁ, হতেই হবে।
ঠিক আছে।